আমার সর্বকালের প্রিয় লেখিকা LILA MAJUMDAR, তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন তার আর কোনোখানে বইটির জন্য, কিন্তু সেই বইয়ের পরিপূরক ও পূর্ণতার খণ্ড পাকদণ্ডী। এই পাকদণ্ডী শুধু স্মৃতিকথা নয়, এই শতাব্দীর অমূল্য এক দলিল। তার থেকে আমি কিছু অংশ আপনাদের পড়ে পড়ে বলছি।
আমাদের বিয়ের একটা যেমন তেমন ন্যাড়া বিবরণী দিই শোনো। আমাদের বিয়ের দিন দারুণ বৃষ্টি পড়েছিল। ফাল্গুন মাসের মাঝামাঝি বৃষ্টি পড়ার কোনো কারণ ছিল না। পথ ঘাট ভেসে গেল। সন্ধ্যার আগে গাড়ি চলাচল প্রায় বন্ধ হয়ে গেল। সুখের বিষয়, ঘণ্টা দুইয়ের মধ্যে জল নেমেও গেল। পরে যতীন্দ্রমোহন সেনগুপ্তর মেম স্ত্রী নেলি বললেন, এরকম হওয়া ভালো, আমাদের দেশে বলে এর ফলে বিবাহিত জীবনে ঝগড়াঝাটি হয় না। তা জানি না, কিন্তু গত 49 বছরে আমাদের যথেষ্ট ঝগড়াঝাটি হয়েছে। সে যাকগে। মোট কথা, আরম্ভ থেকে শেষ পর্যন্ত বিয়ের অনুষ্ঠানের সময় লেগেছিল 15 থেকে 20 মিনিট। পৌর অ্যাক্ট নতুন চালু হয়েছিল, নাম সই করে বিয়ে। তার 3-4 জন সাক্ষী, আবার সেই সাক্ষীদের আরও 3-4 জন সাক্ষী সই হয়ে গেলেই চুকে গেল। রেজিস্ট্রারের অফিসে এক কপি, আমাদের কাছে এক কপি। তা সেই কপিটা আনা হয়নি শেষ পর্যন্ত। কি লেখা ছিল তাও মনে নেই। তবে এ কথা মনে আছে, আমার সোনা পিসিমার ছেলে মুকুল বসু, আমার মুকুলদা, শুধু আমার পক্ষে সাক্ষী হয়নি, ও নিজের গাড়ি করে আমাকে অকুস্থলে নিয়ে গিয়েছিল পর্যন্ত। সেজন্য এক বছর বাবার কাছ থেকে গা ঢাকা দিয়ে থাকতে হয়েছিল। অবশ্যই এর মূলে ছিলেন আমার পিসিমা। বাবাকে কবজা করতে না পেরে আমার দরকারের সময় এইভাবে আমাকে সাহায্য করেছিলেন। মা, মাসি, পিসি, খুড়ি, জেঠির মতো কে বা আছে? ছোটবেলা থেকে বাবার সঙ্গে পিসিমার ঝগড়া, বাবা নাকি গায়ের জোরে জিততেন। আসল ব্যাপার হলো যে বাবার অমতে বিয়ে হয়েছিল। সে এক বছর জোড়া লোমহর্ষণ কাহিনী। পাত্রকে বাবা আগে চিনতেন এবং খুবই পছন্দ, সেই হলো মজা। হিন্দু পাত্র যদি ব্রাহ্মমতে বিয়ে করে তো আপত্তি ছিল না। সত্যি কথা বলতে কি, বাবা নিজেও ছিলেন হিন্দু পাত্র, তবে ব্রাহ্মমতে বিয়ে করেছিলেন। আমাদের বেলা তাও নয়, ফলে যা হবার তাই হলো। আমাদের বাড়িতে বিয়ের অনুষ্ঠান হলো না। ভাবো একবার, না আশীর্বাদ, না অধিবাসের তত্ত্ব। পূর্ব বাংলায় যাকে অধিবাস বলে, এদিকে তাকে গায়ে হলুদ বলে। না রসুন চৌকি, না বরযাত্রীদের শোভাযাত্রা, এমনকি না পুরুত আচার্য, মন্ত্রগান, না কিচ্ছু।
তবে কি করে ভালো স্ত্রী হতে হয় সে বিষয়ে দু চারটি চোখা চোখা কথা বলতে রেজিস্ট্রার মশাই ছাড়েননি। কে না জানে MA পাশ করা কলেজের মাস্টারনি এবং প্রায় 25 বছর বয়সের মেয়েদের পক্ষে ভালো স্ত্রী হওয়া কি কঠিন ব্যাপার। আমার বন্ধু অলকা মালা বদল করালো, আমার আঙুলে প্লেন সোনার একটা 3 সাইজ বড় আংটি পরানো হলো। বিয়ের বর অলকার মামা, বিয়ে হচ্ছে অলকার বাবা বাঘ শিকারী কুমুদনাথ চৌধুরীর মেফেয়ারের বাড়িতে এবং তিনি নিজেও একজন সাক্ষী। কাজেই আমার চেয়ে 1.5 বছরের বড় অলকা একরকম কন্যাকর্ত্রী হয়ে বসল। দু পুরুষের জানাশুনো পরিবার, অলকার মা মাসিরা আমার মা মাসিদের বেথুনের সহপাঠিনী। বিয়েটাই বলা যেতে পারে অলকার এক হাতের চক্রান্তে সম্ভব হয়েছিল। তবে পাত্রটিকে মনে ধরেছিল বলে আমিও যথেষ্ট সহযোগিতা করেছিলাম। বাড়িতে এত গঞ্জনা, এত অশান্তি সত্ত্বেও মত বদলায়নি। তবে সত্যি কথাই বলবো, যদি মনে হতো মা এত দুঃখ পাবেন, তাহলে কতখানি সাহস পেতাম জানি না। মায়ের নীরব সমবেদনা থাকলেও বাবার একটি কথার প্রতিবাদ করেননি। এই রকম ছিল তার কর্তব্যবোধ। ভাই বোনেরা সকলে আমার পক্ষাবলম্বী, যদিও প্রায় সবাই তখন স্কুল কলেজের ছাত্রছাত্রী। দিদি MA BT পাশ করে গোখলেতে সামান্য মাইনে পড়ায়। সে আমাকে বেনারসি শাড়ি আর কিংখাবের ব্লাউজ আর তার জমানো 1000 টাকা দিয়েছিল। সে এক বিয়ে বটে। কনের বয়স প্রায় 25, অনেকেরই মতে বিয়ের বয়স পার হয়ে গেছে। অবশ্যই দেখে মনে হতো 18-19। রোগা শ্যামা, মাথা ভরা কোমর অবধি লম্বা চুল, দেখতে খারাপ না হলেও কোনো মতেই রূপসী বলা চলে না। চলেছি 36 বছর বয়সের, দেখে মনে হতো 46, কারণ 20 আগেই চুলে পাক ধরেছিল। সদ্য আমেরিকা ফেরত, 6 ফুট লম্বা, সুদর্শন, সংস্কৃত জানা, সাহিত্য সঙ্গীত রসিক, দাঁতের ডাক্তার পাত্রকে বিয়ে করতে। আমার না ছিল বিশেষ রূপ, না ছিল এক কানা কড়ি যৌতুক। ওদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আড়ালে কি মন্তব্য করেছিলেন খানিকটা আঁচ করা যায়। তবে আমার ভক্তরা আর আশুতোষ কলেজের ছাত্রীরা হতাশ। আড়াল থেকে দেখে তাদের চোখে জল। লীলাদির বাবা কি নিষ্ঠুর, অমন গুণের মেয়েকে কিনা বুড়ো বরের গলায় ঝুলিয়ে দিলেন। অনেকটা অন্ধদের হাতি দেখার ব্যাপার। তবে এ বিষয়ে কারো কোনো কথায় আমাদের বিন্দুমাত্র এসে যেত না। অনেক চিন্তা করে মন ঠিক করে ফেলেছিলাম, আর নড়চড় হয়নি। এখন মনে হয় বাবা যদি রাগমাগ না করে বেদনা আবেগে শরণাপন্ন হতেন, তাহলে মন ঠিক করাটা আরও শক্ত হতো। ভাগ্যিস আমার সঙ্গে কনসাল্ট করেননি।
সে যাকগে, সেই সন্ধ্যায় কলকাতার পথে এক হাঁটু জল দাঁড়িয়েছিল আধ ঘন্টার বৃষ্টিতে। যারা বলে 50 বছর আগে কলকাতার রাস্তায় বেশি জল দাঁড়াতো না, তারা কিচ্ছু জানে না। তবে খানিকটা স্নেহের বশে আর বেশিটা কৌতূহলের জন্য ওই জল ভেঙে 750 অতিথি আমাদের বিয়ের ভোজ খেয়েছিল। স্বয়ং রবীন্দ্রনাথ এসেছিলেন, অবশ্যই খাননি, সেকালের গাড়িও উঁচু উঁচু হতো, তাই আসতে পারলেন। রবীন্দ্রনাথের নিজের নকশায় নিজের হাতের তৈরি ছোট একটি চামড়ার হ্যান্ডব্যাগ উপহার দিয়েছিলেন, সেটি আমার কাছে এখনও আছে। মেফেয়ারের রেজিস্ট্রির পর আমরা জলঝড় মাথায় করে উত্তর কলকাতায় কারবালা ট্যাঙ্ক লেনে আমার শয্যাশায়ী 77 বছর বয়সের শ্বশুরমশাইকে প্রণাম করে এলাম। তিনি আমার হাতে সোনা বাঁধানো লোহা পরিয়ে আশীর্বাদ করলেন। আহ্নিক না করে জলস্পর্শ করতেন না, কিন্তু আমাকে আদর করে নিয়েছিলেন। আমার মা ব্রাহ্মণের মেয়ে, বাবা কায়স্থ, আমরা ব্রাহ্ম। এসব তুচ্ছ ব্যাপার তিনি গ্রাহ্যই করলেন না। আমাকে বললেন, মুরগি খাওয়াটা যদি ছাড়তে পারো, আমি সেরে উঠে তোমার কাছে থাকব, তোমার রান্না খাবো। মনে হয়েছিল এই উদার মানুষটির জন্য সব ছাড়তে পারি। কিছুই ছাড়তে হয়নি অবশ্যই, উনি আর সেরে ওঠেননি। লিভারের অ্যাবসেস হয়ে তখন কেউ বাঁচত না, উনিও 5 মাস না কাটাতেই স্বর্গে চলে গেলেন। রেখে গেলেন আমার মনের মধ্যে আমার শ্বশুরবাড়ির লোকদের জন্য একটি কোমল উষ্ণ জায়গা। ছোটবেলায় শুনেছিলাম হিন্দুরা বড় অনুদার, কাজের বেলায় ঠিক তার উল্টোটি দেখলাম। হিন্দু পরিবারে বিয়ে হয়ে আমি খুব সুখী হয়েছি। আমি ঠাকুর পুজো করতে জানি না, জাত মানি না, তাছাড়া কোনো তফাৎ দেখি না। বহু হিন্দু বন্ধুরাও ওসব করেন না। অনুষ্ঠিত ধর্মের ওপর চিরকালই আমার বিরাগ। যাই হোক, কারবালা ট্যাঙ্ক থেকে ফেরবার পথে দেখলাম সার্কুলার রোডে জল বেড়েছে। আমার স্বামীর বুইক গাড়ি সন্তর্পণে তারই উপর দিয়ে যখন থিয়েটার রোডে আমার জ্যাঠতুতো ভাসুর খগেন্দ্রনাথ মজুমদারের বাড়ির সামনে দাঁড়ালো, দেখলাম লোকজনে আলোয় আনন্দ কোলাহলে বাড়ি গম গম করছে। ওইখানে আমাদের বিয়ের ভোজ হলো। 750 লোক চিংড়ি মাছের মালাইকারি, রাবড়ি ইত্যাদি ভালো ভালো জিনিস খেয়ে আমাদের শুভেচ্ছা জানিয়ে অনেক রাতে বাড়ি গেল। দুঃখের বিষয়ে আমার মনের অবস্থা এমন ছিল না যে ওইসব উপভোগ করি। সেই 19শে ফেব্রুয়ারি 1933 থেকে আমার নতুন জীবন শুরু হলো। বলেছি তো, সবই হলো উল্টো রকম। বিয়ের ভোজ হলো বরের বাড়িতে, এমন কথা কেউ শুনেছে? সেই সন্ধ্যায় যাদের সঙ্গে দেখা হলো তারাই হয়ে দাঁড়ালো আমার সারা জীবনের সঙ্গী। তাই বলে পুরনো বন্ধুরা কেউ আমাকে ছেড়ে যায়নি, যাবেই বা কেন? তারা তো প্রায় সবাই হিন্দু। বিয়ের নেমন্তন্ন হয়েছিল আমার আত্মীয় স্বজনদের, এসেও ছিলেন সবাই, বাবা এবং মা ভাই বোনেরা ছাড়া। দাদা একবার জিজ্ঞেস করেছিল, বলেছিলাম অশান্তি বাড়িও না।
আমার বড়দি সুখলতা রাও এরকম শুধু নাম সই করা বিয়ের বিরুদ্ধে প্রতিবাদ করে অনেকগুলো কড়া কড়া কথা বলেছিলেন। কিন্তু তিনি আর আমার ভগ্নিপতি ডক্টর জয়ন্ত রাও এসেছিলেন। এরা আমার স্বামীর পুরনো পেশেন্ট ও বন্ধুজন। সেকালের ওইসব বিরোধের কথা ভাবতে এখন আশ্চর্য লাগে। এত তিক্ততা উষ্ণতার কিন্তু আদৌ হৃদয়ের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। ব্যাপারটা ছিল সম্পূর্ণ মতামতের ব্যাপার। তবু এত ধোঁয়া, এত আগুন কেন বোঝা যায় না। খালি বাবা আমাকে ত্যাগ করলেন। পরদিন সকালে সব কথা ভুলে দুজনে গেলাম বাবাকে প্রণাম করতে। তিনি আমাদের দেখেই ঘর থেকে উঠে চলে গেলেন। শুধু ঘর থেকেই নয়, আমার জীবন থেকেই সরে পড়লেন। তারপর 18 বছর বেঁচেছিলেন, কখনো আমার বা আমার ছেলে মেয়েদের দিকে ফিরে যাননি। আমি তবু 2-4 দিন পরপর ওদের বাড়ি গেছি। মা ভাই বোনেদের অজস্র আদর পেয়েছি। বাবা আমার সঙ্গে কথা বলেননি। তিলে তিলে আমার মনেরও নিশ্চয়ই পরিবর্তন হয়েছিল। 18 বছর পরে যখন তিনি চোখ বুজলেন, আমি এতটুকু ব্যক্তিগত অভাব বোধ করিনি। যে অভাব, যে বেদনা ছিল, ওই সময়ের মধ্যে তার মৃত্যু হয়েছে টের পেলাম। শিউরে উঠেছিলাম। সবাইকে বলেছি, এমন কাজও করো না, ভালোবাসার উপর মতামতকে স্থান দিও না। ভাবি, যদি জঘন্য কোনো অন্যায় কাজ করতাম তাহলে আমাকে এর বেশি কি শাস্তি দিতে পারতেন? ভালোবাসা আর মতামত দুইয়ের মধ্যে আসলে কোনো সম্বন্ধ নেই। তাছাড়া মতামত বড় সাংঘাতিক জিনিস। আমারও যেমন নিজস্ব মতামতের অধিকার আছে, আমার বুদ্ধিমান বয়স্ক সন্তানদেরও তেমন সমান অধিকার আছে। সবচেয়ে মজার কথা হলো, এটা বাবার কাছেই শিখেছিলাম। যখন বুঝলাম যা হবার নয় তা হবার নয়, তখন ওই অধ্যায়টা খরচের খাতায় লিখে নতুন জীবন শুরু করলাম।